বাইশে নভেম্বর ইতিহাসের পাতায় একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে ঘটেছিল এমন কিছু ঘটনা যা পৃথিবীর ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। সতেরোশো আঠেরো সালে বিশ্ববিখ্যাত জলদস্যু ব্ল্যাকবিয়ার্ড বা এডওয়ার্ড টিচ ব্রিটিশ নৌবাহিনীর সঙ্গে যুদ্ধে নিহত হন। উনিশশো ছয় সালে বার্লিনে আন্তর্জাতিক রেডিও টেলিগ্রাফ সম্মেলনে এসওএস সংকেতকে বৈশ্বিক বিপদ সংকেত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। উনিশশো তেষট্টি সালে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি ডালাসে আত্মায়ের গুলিতে নিহত হন। উনিশশো নব্বই সালে যুক্তরাজ্যের প্রথম নারী প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন, যা তার এগারো বছরের শাসনে ইতি ঘটায়। ভারতের ইতিহাসেও বাইশে নভেম্বর বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের প্রতিবাদে আহত হয়ে মারা যান ভারতের বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়। উনিশশো একাত্তর সালে ভারতের নৌবাহিনী চালু করেছিল অপারেশন ট্রাইডেন্ট, যা উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে জয়ের নিশ্চিত করে। উনিশশো নিরানব্বই সাল কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকর দ্বিতীয়বারের মতো ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আজকের এই দিন আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের সেই সব ঘটনা যা আমাদের বর্তমানকে গড়ে তুলতে সাহায্য করছে। বাইশে নভেম্বর ইতিহাসের আয়নার একগুচ্ছ ঘটনার সাক্ষী, যা যুগ যুগ ধরে আমাদের শিখিয়ে চলেছে সময়ের মূল্য। Bureau report, Riddhi Network.